ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন ও শুনবেন, তা না হলে ভিডিওর বিষয়বস্তু ভালোভাবে নাও বুঝতে পারেন।
বাংলা ভাষার কিছু অক্ষরের ভুল নাম ও উচ্চারণ এবং কিছু ভুল ব্যাকরণ, যা স্কুল কলেজেও ভুলভাবে শেখানো হয়। অক্ষরের ভুল নাম ও ভুল উচ্চারণ। নম্বর এক, চ, বর্গীয় ছ, বর্গীয় জ, ঝ ও দন্ত স। এই অক্ষরগুলোর মধ্যে বর্গীয় ছ এই বর্ণটির নাম পাঠ্যপুস্তকে শুধুই ছ লেখা থাকে, কিন্তু এটি ভুল। এই অক্ষরটির প্রকৃত নাম হল বর্গীয় ছ। এর কারণ একটু পরে বলছি। চ, বর্গীয় ছ, বর্গীয় জ, ঝ ও দন্ত স এই পাঁচটি অক্ষরের উচ্চারণ দুই প্রকার। একটি হল প্রকৃত বা সাধু উচ্চারণ এবং আরেকটি হল স্বাভাবিক বা চলিত উচ্চারণ। এই বিষয় সম্পর্কে বর্তমান বাংলা ভাষার উচ্চারণের ব্যাকরণে কিছুই দেওয়া থাকে না। প্রকৃত বা সাধু উচ্চারণে চ, বর্গীয় ছ, বর্গীয় জ ও ঝ এই চারটি অক্ষর শক্তভাবে উচ্চারণ করা হয় এবং দন্ত স অক্ষরটা ইংরেজি বর্ণ এসের মতো উচ্চারণ করা হয়। আবার স্বাভাবিক বা চলিত উচ্চারণে দন্ত স অক্ষরটা তালব্য শয়ের মতো উচ্চারণ করা হয় এবং বাকি চারটি অক্ষর চ, বর্গীয় ছ, বর্গীয় জ ও ঝ এইগুলো হালকাভাবে উচ্চারণ করা হয়। চ, বর্গীয় ছ, বর্গীয় জ ও ঝ এই চারটি অক্ষরের হালকা উচ্চারণ বর্তমান বাংলা ভাষার উচ্চারণের ব্যাকরণে ভুল বলা হয়, কিন্তু এগুলো মোটেও ভুল নয়। আনুষ্ঠানিক পর্যায়ে চ, বর্গীয় ছ, বর্গীয় জ ও ঝ এই চারটি অক্ষর স্বাভাবিক বা চলিত উচ্চারণে উচ্চারণ করলে তা সঠিক ব্যাকরণের দিক থেকে কোনোদিনও ভুল হবে না। তবে আনুষ্ঠানিক পর্যায়ে চ, বর্গীয় ছ, বর্গীয় জ ও ঝ এই চারটি অক্ষর প্রকৃত বা সাধু উচ্চারণে উচ্চারণ করা এবং দন্ত স এই অক্ষরটি স্বাভাবিক বা চলিত উচ্চারণে উচ্চারণ করাই ভালো, কারণ স্বাভাবিক বা চলিত উচ্চারণে বর্গীয় ছয়ের উচ্চারণ ইংরেজি বর্ণ এসের মতো হয় এবং প্রকৃত বা সাধু উচ্চারণে দন্ত শয়ের উচ্চারণও আবার ইংরেজি বর্ণ এসের মতো হয়। কিন্তু বর্গীয় ছয়ের উচ্চারণ কোনোদিনও তালব্য শয়ের মতো হয় না এবং দন্ত শয়ের উচ্চারণও কোনোদিনও বর্গীয় ছয়ের প্রকৃত বা সাধু উচ্চারণের মতো হয় না। তাই আনুষ্ঠানিক পর্যায়ে দন্ত স অক্ষরটি স্বাভাবিক বা চলিত উচ্চারণে উচ্চারণ করলে এবং বর্গীয় ছ অক্ষরটি প্রকৃত বা সাধু উচ্চারণে উচ্চারণ করলে দন্ত স ও বর্গীয় ছ এই দুই অক্ষরেরই উচ্চারণ সম্পূর্ণভাবে আলাদা আলাদা শোনা যায়। অর্থাৎ বোঝা গেল যে এই দন্ত স ও বর্গীয় ছ এই দুই অক্ষরকে সম্পূর্ণভাবে আলাদা করার জন্যই এই অক্ষরের নাম বর্গীয় ছ।
এখন প্রশ্ন আসতেই পারে যে আনুষ্ঠানিক পর্যায়ে বর্গীয় ছ এই অক্ষরটির সাথে সাথে চ, বর্গীয় জ ও ঝ এই তিন অক্ষরগুলো প্রকৃত বা সাধু উচ্চারণে উচ্চারণ করতে হবে কেন? এর উত্তরটা হল, বর্গীয় ছ যে বর্গের বর্ণ, চ, বর্গীয় জ ও ঝ এই তিনটি বর্ণ একই চ বর্গের বর্ণ। তাই চ বর্গের একটি অক্ষর প্রকৃত বা সাধু উচ্চারণে উচ্চারণ করলে এই বর্গের সবগুলো বর্ণই প্রকৃত বা সাধু উচ্চারণে উচ্চারণ করা ভালো। নম্বর দুই, বর্গীয় জ ও অন্তস্থ জ এই দুই অক্ষরের উচ্চারণই বর্তমান বাংলা ভাষার উচ্চারণের ব্যাকরণে বর্গীয় জয়ের প্রকৃত বা সাধু উচ্চারণের মতো বা ইংরেজি বর্ণ জে এর মতো বলা হয়। কিন্তু অন্তস্থ জয়ের উচ্চারণ কোনোদিনও ইংরেজি বর্ণ জে এর উচ্চারণের মতো বা বর্গীয় জয়ের প্রকৃত বা সাধু উচ্চারণের মতো হতে পারে না। অন্তস্থ জয়ের সঠিক উচ্চারণ শুধুই বর্গীয় জয়ের স্বাভাবিক বা চলিত উচ্চারণের মতো বা ইংরেজি বর্ণ জেডের মতো। অর্থাৎ অন্তস্থ জ ও বর্গীয় জ এই দুই অক্ষরের উচ্চারণ আলাদা করার জন্য আনুষ্ঠানিক পর্যায়ে বর্গীয় জ এই অক্ষরকে প্রকৃত বা সাধু উচ্চারণে উচ্চারণ করা ভালো। যেহেতু অন্তস্থ জয়ের সঠিক উচ্চারণ ইংরেজি বর্ণ জেডের উচ্চারণের মতো বা বর্গীয় জয়ের স্বাভাবিক বা চলিত উচ্চারণের মতো, তবে আনুষ্ঠানিক পর্যায়ে বর্গীয় জ হালকাভাবে উচ্চারণ করলেও সঠিক ব্যাকরণের দিক থেকে কখনও ভুল হবে না, যেহেতু ইংরেজি বর্ণ জেডের উচ্চারণ বা অন্তস্থ জয়ের সঠিক উচ্চারণ হল বর্গীয় জয়ের স্বাভাবিক বা চলিত উচ্চারণ। নম্বর তিন, অন্তস্থ অ এই অক্ষরটির উচ্চারণ সাধারণত অ এইভাবে হয়, কিন্তু যদি এই অক্ষরটি অ, আ এবং এ এই তিনটি ধ্বনির পরে বসে, তাহলে এই অন্তস্থ অ অক্ষরটির উচ্চারণ এ অ এইভাবে হয়।
নম্বর চার, ব ফলার উচ্চারণ। ক, খ, চ, বর্গীয় ছ, বর্গীয় জ, ঝ, ত, থ, দ, ধ, দন্ত ন, তালব্য স, মধ্যাহ্ন স, দন্ত স এবং অন্তস্থ অ এই অক্ষরগুলোর সাথে ব ফলা থাকলে কখনোই ব ধ্বনির মতো উচ্চারিত হয় না। উল্লেখিত এই অক্ষরগুলোর সাথে ব ধ্বনির উচ্চারণ করাতে হলে অবশ্যই হাইফেন ব্যবহার করতে হবে। ক, খ ও অন্তস্থ অ এই তিনটি অক্ষরের সাথে ব ফলা থাকলে এই তিনটি অক্ষর আরবি বর্ণ কফ ও আইনের মতো গলার গভীর থেকে উচ্চারণ করতে হয়। চ, বর্গীয় ছ, বর্গীয় জ ও ঝ এই চারটি অক্ষরের সাথে ব ফলা থাকলে এই চারটি অক্ষরই শক্তভাবে উচ্চারণ করতে হয়। ব ফলা থাকার পরেও চ, বর্গীয় ছ, বর্গীয় জ ও ঝ এই চারটি অক্ষর হালকা, স্বাভাবিক বা চলিত উচ্চারণে উচ্চারণ করলে তা অবশ্যই ভুল হবে। ব ফলা যুক্ত থাকলে চ, বর্গীয় ছ, বর্গীয় জ, ঝ এই চারটি অক্ষর অবশ্যই প্রকৃত বা সাধু উচ্চারণে উচ্চারণ করতে হবে, অর্থাৎ শক্তভাবে উচ্চারণ করতে হবে। আবার দন্ত স এই অক্ষরের সাথে ব ফলা যুক্ত থাকলে তালব্য শয়ের মতো উচ্চারিত হয়। এছাড়া বাদবাকি ত, থ, দ, ধ, দন্ত ন, তালব্য স এবং মধ্যাহ্ন স এই অক্ষরগুলোর সাথে ব ফলা থাকলে এই অক্ষরগুলো আরবি চিহ্ন তাসদিদের মতো দুইবার উচ্চারিত হয়। কিছু ভুল ব্যাকরণ। নম্বর পাঁচ, মায়ের ও পায়ের এই ধরনের শব্দ বর্তমানে মায়ের ও পায়ের এইভাবে লেখা হয়, অর্থাৎ উচ্চারণ সুন্দর করার জন্য শব্দের ভেতরে অন্তস্থ অ ব্যবহার করা হয়। কিন্তু এই নিয়মটি একেবারেই ভুল। যেসব শব্দে শুধু একটি স্বাধীন ব্যঞ্জন বর্ণ থাকে, সেসব শব্দে কোনোদিনও এর বিকল্প হিসেবে অন্তস্থ অ এই অক্ষরটি ব্যবহার করা যায় না। মা, পা, ভাই এই সব ধরনের শব্দেই শুধু একটি স্বাধীন ব্যঞ্জন বর্ণ আছে। ভাই শব্দে দুইটি অক্ষর থাকলেও শুধু ভ বর্ণটি ব্যঞ্জনবর্ণ এবং রস্যই অক্ষরটি স্বরবর্ণ। অর্থাৎ মা, পা, ভাই ইত্যাদি এসব শব্দের মতো যত শব্দে এরকম একটি মাত্র স্বাধীন ব্যঞ্জন বর্ণ থাকে, সেই সব ধরনের শব্দে অবশ্যই এর এইভাবে লিখতে হবে।
স্ক্রু, ত, লোল্ট ইত্যাদিতেও এর এইভাবে লিখতে হবে। উল্লেখিত স্ক্রু, ত, লোল্ট ইত্যাদিতে একের অধিক ব্যঞ্জনবর্ণ থাকলেও সেগুলো যুক্তবর্ণ হয়ে আছে। যুক্তবর্ণ থাকলে সেসব শব্দের যে কোনো একটি অক্ষরই স্বাধীন ব্যঞ্জনবর্ণ হয়। স্ক্রু, ত, লোল্টু ইত্যাদি এমন শব্দে যুক্তবর্ণের পরে আর কোনো ব্যঞ্জনবর্ণ না থাকলে বুঝতে হবে এই শব্দগুলোতেও শুধু একটি স্বাধীন ব্যঞ্জনবর্ণ আছে। তাই এসব শব্দেও এর এইভাবে লিখতে হবে।
এসব শব্দের মাঝে অন্তস্থ অ নেবার কোনো সুযোগ নেই। এসব শব্দের ভেতরে অন্তস্থ অ ব্যবহার করলে তা অবশ্যই অবশ্যই ভুল হবে।
নম্বর ছয়, অর্ধসাধু ভাষা। বর্তমান বাংলা ভাষার ব্যাকরণে এই নামে কোনো ভাষা দেওয়া নেই, কিন্তু এটি মোটেও কোনো ভুল ভাষা নয়। সঠিক ব্যাকরণ অনুসারে এই ভাষারও একটি মর্যাদা আছে। এই অর্ধসাধু ভাষা সম্পূর্ণভাবে প্রধান সাধু ভাষা অনুসরণ করে, তাই এই ভাষা প্রায় সম্পূর্ণভাবে প্রধান সাধু ভাষার মতোই। তবে কিছু কিছু শব্দ চলিত ভাষার কাছাকাছি। তবে চলিত ভাষার কাছাকাছি হলেও সেগুলো কিন্তু চলিত ভাষা নয়। চলিত ভাষার কাছাকাছি এমন শব্দের কিছু উদাহরণ হল
চলতেছে, আসতেছে, আসতেছি, করতেছে, করতেছিস, করতেছিল, করতেছি, করতেছেন, চাইয়াছে, চাইতেছি, গাইতেছে, গাইয়াছি, কইয়াছে, কইতেছি, কইতেছে, আমাদিগকে, তাহাকে, উহাকে, নিয়াছে, নিতেছি, নিয়াছি, নিতেছে, নিতেছেন, সইয়াছেন ইত্যাদি।
এই শব্দগুলো প্রধান সাধু ভাষায় লেখা হয়।
চলিতেছে,
আসিতেছে,
আসিতেছি, করিতেছে, করিতেছিস, করিতেছিল, করিতেছি, করিতেছেন, চাহিয়াছে, চাহিতেছি, গাহিতেছে, গাহিয়াছি, কহিয়াছে, কহিতেছি,
কহিতেছে,
আমাদিগরে, তাহারে, উহারে, লইয়াছে, লইতেছি,
লইয়াছি, লইতেছে,
লইতেছেন, সহিয়াছেন
ইত্যাদি। এসব ধরনের কিছু শব্দ ছাড়া বাকি সব শব্দই প্রধান সাধু ভাষায় ও অর্ধ সাধু ভাষায় একইভাবে লেখা হয়। এসব শব্দের কিছু উদাহরণ হল খাইতেছে, খাইতেছেন, গিয়াছেন, গিয়াছি, পাইয়াছে, পাইতেছে, যাইতেছে, বলিলাম, করিলেন, আমারে, অমুকরে ইত্যাদি। এসব ধরনের সকল শব্দই প্রধান সাধু ভাষা ও অর্ধসাধু ভাষায় একইভাবে লেখা হয়। অর্থাৎ বোঝা গেল যে অর্ধসাধু ভাষা হল প্রধান সাধু ভাষা ও চলিত ভাষার মাঝামাঝি অবস্থা বা ধাপ। এই ভাষা কোনোদিনও ভুল হতে পারে না, কারণ এই ভাষার ভেতর দিয়েই বাংলা ভাষা সাধু থেকে চলিত হয়েছে।
নম্বর সাত, চলিত ভাষা কি? এর উত্তর বর্তমান বাংলা ভাষার ব্যাকরণে দেওয়া থাকে, চলিত ভাষা হল লোকমুখে প্রচলিত ভাষার ভদ্ররূপ। কিন্তু এই উত্তরটি একেবারেই ভুল। বর্তমান চলিত ভাষা সম্পর্কে এই উত্তর কোনোদিনও সঠিক হতে পারে না।
চলিত ভাষা হল পশ্চিমবঙ্গের রাঢ়ী উপভাষা থেকে তৈরি একটি মান্য ভাষা।
আর এটি বর্তমান চলিত ভাষার একশো শতাংশ নির্ভুল সঠিক উত্তর। নম্বর আট, অবাস্তব শব্দ। বাড়িচ্ছে, লাগেচ্ছে, কহিছে, চাহিছি, করেচ্ছে ইত্যাদি। এই ধরনের সকল শব্দ হল অবাস্তব শব্দ। এসব শব্দের অর্থ থাকলেও এগুলো কিন্তু বাস্তব শব্দ নয়। এসব শব্দ ছন্দ মেলানোর জন্য ব্যবহার করা যেতে পারে।
ভিডিওটি ভালো হলে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।